এই যে প্রেসক্রিপশন আপনাদের দেখাচ্ছি, আর সামনে ওষুধের কিছু স্ট্রিপ। এই ওষুধ টেলমা 40, এই ওষুধ কি কাজে ব্যবহার হয়? এই ওষুধ যারা প্রেশারের রোগী তারা খান, কিন্তু হঠাৎ করে কেন দেখাচ্ছি? এই ভদ্রলোকের নাম চণ্ডীপ্রসাদ দত্ত, কিন্তু কি হয়েছিল তার? তিনি হাতে কয়েকটা এক্সপায়ারি ডেটওয়ালা মেডিসিনে যে স্ট্রিপগুলো আপনাদের দেখাচ্ছি, ডেট দেখতে পাচ্ছেন 2024-এর অক্টোবর, ডেট এক্সপায়ার করে গিয়েছে। News 18 বাংলার খবরের জের আর মেয়াদ উত্তীর্ণ ওষুধে কড়া মেদিনীপুর পুরসভা। পুরসভার স্বাস্থ্য বিভাগের মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ। মেদিনীপুর পুরসভার বিরুদ্ধে অভিযোগ তুললেন স্থানীয় বাসিন্দা চণ্ডীপ্রসাদ দত্ত। তার দাবি, 28শে অক্টোবর পুরসভার স্বাস্থ্য বিভাগে ডাক্তার দেখিয়েছিলেন তিনি দুদিন আগে, সেই ওষুধ নিতে যান পুরসভার স্বাস্থ্য বিভাগে। অভিযোগ, তখনই তাকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হয়। ঘটনার তদন্তে কমিটি গঠন পুরসভার, আর 3 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কথা বলবো, শোভন প্রতিনিধি রয়েছেন সঙ্গে। শোভন, এই খবর আমরা দেখানোর পর তদন্ত কমিটি গঠন হয়েছে, কিন্তু এই তদন্ত কমিটি গঠনের পর তদন্তে কি এলো, কার দায়ে এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার, এই সমস্ত কিছু জানা যাবে তো? জানতে পারবেন তো যিনি ভিকটিম হলেন, মানে এই চণ্ডীপ্রসাদ বাবু?
একেবারেই দেখো উর্মিলা, যেটা পৌর প্রশাসনের তরফে অর্থাৎ সৌমেন খান যিনি পৌরপ্রধান রয়েছেন তিনি যেটা পরিষ্কার জানিয়েছেন যে ইতিমধ্যেই এই বিষয়টি নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং পৌর আধিকারিকরা সেই তদন্ত কমিটিতে রয়েছেন এবং আগামী 3 দিনের মধ্যে সেই তদন্ত কমিটি খতিয়ে দেখে কারা এর মধ্যে যুক্ত, কারা এই গাফিলতির সঙ্গে যুক্ত এবং কারা এই মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিয়েছে ওই চণ্ডীপ্রসাদ দত্তকে, তার সেই খতিয়ে দেখে সেই তাদেরকে খোঁজ করে বের করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং প্রয়োজনে তাদেরকে সাসপেন্ডও করা হতে পারে বলে জানিয়েছেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান। রুবেলা।
বেশ।
যখন আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আমরা সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি কমিটি করে দিয়েছি। যাদের গাফিলতিতে এটা হয়ে থাকবে তাদের বিরুদ্ধে আইনমাফিক ব্যবস্থা নিয়ে, এবং যদি দেখা যায় যে তাদের গাফিলতিতেই এক্সপায়ারি ওষুধটা দেওয়া হয়েছে, তাহলে তাদেরকে সাসপেন্ড করা হবে এবং আইনমাফিক ব্যবস্থা নেওয়া হবে। 3 দিনের মধ্যে আমি বলেছি, আমার ইও সাহেব আছেন, ফিনান্স অফিসার আছেন, তারা দুজনে ইনকোয়ারি করে এবং যারা জড়িত, যদি এতে কোনো গাফিলতি থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।